হস্তমৈথুন বা মাস্টারবেশন যদি বেশি বেশি করা হয় সেক্ষেত্রে আপনার শরীরে কি কি ক্ষতি হবে এবং এই অভিশাপ থেকে বাঁচার কি উপায়, এগুলো নিয়েই আজকের ভিডিও। আমরা এই অভ্যাসের একটা ধর্মীয় দিক আছে জানি, তবে সেই দিকে আমরা না গিয়ে আমরা আজকে মেডিকেল সাইড যেটা, এটা নিয়ে কথা বলবো। সপ্তাহে যদি দুইবার পর্যন্ত হস্তমৈথুন করা হয় তাহলে বিভিন্ন গবেষণাতে দেখা গেছে যে এতে শরীরের ভেতরে ক্ষয়কারী কোনো রকম প্রভাব তৈরি হয় না। তবে এর থেকে যত বেশি বার করা হবে এতে কিন্তু আপনার শরীরে প্রভাব পড়ার সম্ভাবনাটা তৈরি হতে পারে। বিশেষ করে যদি সপ্তাহে 7-8 বারের বেশি হস্তমৈথুন করা হয় তাহলে কিন্তু ধরে নেওয়া হয় যে আপনি এটির ভেতরে আসক্ত এবং আপনার ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন। আমরা যদি প্রত্যেক দিনই হস্তমৈথুনের এই খারাপ অভ্যাসটা তৈরি করে ফেলি তাহলে আমাদের শারীরিক কিছু ক্ষতি হয় এবং মানসিক কিছু ক্ষতি হয়। আমরা আগে শারীরিক বিষয় নিয়ে কথা বলবো, এরপরে মানসিক বিষয় নিয়ে জানবো। শারীরিক ক্ষতির ভেতরে একটা ক্ষতি হচ্ছে প্রত্যেকবার হস্তমৈথুনের পরে কিন্তু আপনার শরীরের যে যৌনরস টেস্টোস্টেরন, এটার পরিমাণ কিছুটা কমতে থাকে এবং এর কারণে কিন্তু একটা রিফ্র্যাক্টরি পিরিয়ড যেটা, অর্থাৎ আপনার বিবাহের পরে প্রথমবার সহবাসের পরে যে দ্বিতীয়বার সহবাস করার আকাঙ্ক্ষা, এটি কিন্তু আস্তে আস্তে কমে আসতে পারে। দেখা যাবে যে সপ্তাহে একবার বা দুইবারের বেশি আপনি আর মেলামেশার প্রতি আসক্তি দেখাতে পারছেন না। তো এটা গেল একটি বিষয়। আর দেখা গেছে যে যদি হস্তমৈথুনের কেউ না করে সেক্ষেত্রে কিন্তু 4 দিন 5 দিন সপ্তম দিন পর্যন্ত এই যৌন রস বা টেস্টোস্টেরনের পরিমাণটা বাড়তে থাকে। এরপরে একটা নেগেটিভ ফিডব্যাকের কারণে এই জিনিসটা আবার কমে নর্মালের দিকে চলে আসে। তো এই কারণে এটা মনে করার কোনো কারণ নেই যে হস্তমৈথুন করছে না তার শরীরে এই যৌনরস সময়ের সঙ্গে সঙ্গে বাড়তেই আছে বাড়তেই আছে, আসমান ছুঁই ছুঁই অবস্থা। তো এটা গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে অতিরিক্ত হস্তমৈথুনের কারণে একটা খুব রেয়ার রোগ হতে পারে যেটাকে বলা হয় হচ্ছে আলনার নার্ভ পালসি। অর্থাৎ সেখানে আমাদের হাতের এখানে যে স্নায়ু আছে এই স্নায়ুতে বারবার আঘাতের কারণে সেটার কার্যক্ষমতাটা নষ্ট হয়ে আসে, হাতের শক্তি কমে আসতে পারে। তবে এটা খুব রেয়ার একটা কেস, সচরাচর দেখা যায় না। তবে আলনার নার্ভ পালসে এই রোগটি কিন্তু অতিরিক্ত হস্তমৈথুনের থেকে তৈরি হতে পারে। এর পরবর্তী আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনার শুক্রাণুর পরিমাণ। যদি অতিরিক্ত হস্তমৈথুন করি আমরা সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের বীর্যের ভেতরে যে শুক্রাণুর কনসেন্ট্রেশন আছে এটা কমে আসে। তবে সময় দিলে এই অভ্যাস থেকে সরে আসলে এটি আবার আস্তে আস্তে তার স্বাভাবিক জায়গাতে পৌঁছে যেতে পারে। এখন আসুন আমরা এর যে মানসিক দিকটি আছে এই মানসিক দিকগুলো নিয়ে কথা বলি। আমাদের প্রথম যে সমস্যাটি দেখা দিবে অতিরিক্ত হস্তমৈথুনের কারণে সেটা হচ্ছে মনের ভেতরে বিষণ্ণতা। শরীরের ভেতরে হরমোনের যে শুধুমাত্র যৌন চাহিদা বৃদ্ধি করাই কাজ এমনটি নয়, আমাদের মেন্টাল স্টেবিলিটি, আমাদের যে একটা চিন্তাধারা, এগুলোর উপরেও কিন্তু হরমোনের ব্যাপক প্রভাব রয়েছে। তো যার ফলে আপনার ভেতরে দেখা দেবে বিষণ্ণতা, হতাশা, স্বাভাবিক ডে টু ডে অ্যাক্টিভিটিতে যে সকল কাজগুলোতে আপনার আগ্রহ ছিল, আপনার করতে ভালো লাগতো, একটা রিওয়ার্ড ফিল করতেন যে কোনো কাজ শেষ করার পরে, এই জাতীয় ভালো ফিলিংসগুলো মনের ভেতর থেকে মুছে যাবে। এবং এর সাথে একটা অ্যাডেড ক্ষতি অর্থাৎ অতিরিক্ত ক্ষতি হবে, যেটা আমরা যে সকল খারাপ ভিডিওগুলো দেখে এই খারাপ কাজগুলি করে থাকি, এগুলোর কিন্তু আমাদের ব্রেনকে বিকৃত করে ফেলে এবং এই বিকৃতিটা কিন্তু দেখা গেছে যে ব্রেনের বিভিন্ন এমআরআই পরীক্ষাতেও ধরা পড়েছে। অর্থাৎ এটা আমাদের ব্রেনের যে স্ট্রাকচার, ব্রেনের যে গঠন, এটাকেও নষ্ট করে ফেলার ক্ষমতা রাখে, এতটাই ক্ষতিকর। তো সেক্ষেত্রে দেখা গেছে যে এই হস্তমৈথুনের কারণে আপনার শরীরে ক্ষতি হোক বা না হোক, বা সময়ের সঙ্গে সঙ্গে সেটা রিকভার হয়ে গেলেও এই পর্নোগ্রাফি আপনার ব্রেনের যে ক্ষতিটি করে ফেলবে, এই ক্ষতির থেকে কিন্তু আপনার রিকভার করতে অনেক সময় পার হয়ে যাবে। তো যে কারণে আমরা চেষ্টা করব এই পর্নোগ্রাফি থেকে যতটা সম্ভব দূরত্ব বজিয়ে রাখা। যদি আপনার এই সকল কাজগুলো করতে যে কোনো রকম সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে একজন সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হতে পারেন, অথবা বিভিন্ন রকম কগনিটিভ এবং বিহেভিয়ারাল থেরাপি আছে যেগুলো সাইকোলজিস্টরা দিয়ে থাকেন, তাদের শরণাপন্ন হতে পারেন। ধর্মীয় বিষয়গুলি একজন আলেমের কাছ থেকে সম্পূর্ণরূপে যদি আপনি জ্ঞান অর্জন করে ফেলেন এবং এই সমস্যাগুলোর কারণে আপনাকে পরকালে কি জাতীয় রোগশোক পোহাতে হবে এবং কতটুকু সময় আগুনে পুড়তে হবে, এই জিনিসগুলো যদি আপনার জানা থাকে, তাহলে এই ভয়টা কিন্তু আপনার এই খারাপ অভ্যাসকে কন্ট্রোল করতে সহায়তা করবে। সর্বোপরি একজন মানুষের মনের যে ইচ্ছা আছে সেগুলোকে কন্ট্রোল করার জন্য দুইটা উপায় সবথেকে কার্যকরী, একটা হচ্ছে লোভ এবং আরেকটি হচ্ছে ভয়। তো এখানে আপনি এই খারাপ অভ্যাসগুলো না করলে আপনার শরীরের যে মাংসপেশি বৃদ্ধি পাবে, হাড়ের ঘনত্ব বৃদ্ধি পাবে, এই জিনিসগুলোর লোভ আপনাকে কাজে লাগাতে হবে এবং এগুলো করার ফলে আপনার যে শারীরিক ক্ষতি হবে এবং যে ধর্মীয় শাস্তি আপনার মৃত্যুর পরে ভুক্তভোগী হতে হবে, এগুলোর ভয় আপনার এই সমস্যা থেকে আপনাকে বাইরে নিয়ে আসতে সহায়তা করবে। এছাড়া চেষ্টা করবেন কখনো একা না থাকার, কারণ আপনি যদি ভালো সঙ্গের ভেতরে থাকেন, দিনদার মুসলমান মানুষদের ভেতরে থাকেন, সেক্ষেত্রে তাদের পজিটিভ ফিডব্যাক কিন্তু আপনাকে এই সমস্যা থেকে দূরে আসতে সহায়তা করবে। আল্লাহ হাফেজ।